হ্যালো স্টুডেন্টস, ইতিমধ্যে ভূগোল পরীক্ষা শেষ হয়েছে, দু হাজার ছাব্বিশের মাধ্যমিক ভূগোল পরীক্ষা শেষ হয়েছে এবং যারা আমাদের চ্যানেলের ভিডিও ক্লাসগুলো প্রতিনিয়ত করো তারা প্রত্যেকেই জানো যে আমাদের এই চ্যানেল থেকে যে সমস্ত সাজেশানগুলো দেওয়া হয়েছিল ভূগোলের প্রত্যেকটি লেগেছে, প্রত্যেকটি কমন এসছে পরীক্ষায়। দুই তিন পাঁচ প্রত্যেকটি প্রশ্নই কমন পেয়েছো। তোমরা প্রত্যেকে হয়তো মিলিয়ে দেখেছো বা দেখে নিতেও পারো, প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়েছো। তো আজকের আমি তোমাদের ভূগোল পরীক্ষার যে প্রশ্নপত্রের সমাধানপত্র নিয়ে এসেছি, আজকের আমি সমাধান করে দেখাবো প্রত্যেকটি। তো টোটাল ছত্রিশ নম্বরের short question plus map pointing দশ নাম্বার, সবকটি সমাধান করে আমি তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা প্রত্যেকে মিলিয়ে দেখো যে কার কটা ঠিক গেল এবং শর্ট কোয়েশ্চেন যে যত বেশি মার্কস তুলতে পারবে, পরীক্ষাতে কত পাবে অ্যাপ্রক্স একটা নাম্বারও কিন্তু তোমরা মোটামুটি ধরে ফেলতে পারবে। তো দেখো, কমেন্ট বক্সে কমেন্ট করে যেও যে কে কত নাম্বার ঠিক উত্তর করলে বলে যেও। তো চলো আজকে শুরু করছি সমাধানপত্র। ভূগোল পরীক্ষা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক। প্রথম প্রশ্ন ছিল যে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ যেটা। বহির্জাত শক্তির মূল উৎস কি? এটা খুবই সহজ, একদম কমন প্রশ্ন, সৌরশক্তি। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে? অবশ্যই ক্রেভাস বলা হয়, হিমবাহ থেকে প্রশ্ন। তিন নম্বর, হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো ড্যাশ, কি? আণবিক নাইট্রোজেন স্তর হবে, অপশান গ। চার দাগের প্রশ্ন কি আছে? পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তাকে কি বলা হয়? ফন বায়ু। শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। ছয়ের দাগে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্রের জলতলের নিয়মিত উত্থান ও পতনকে কি বলা হয়? জোয়ার ভাটা বলা হয়। খুবই সহজ। বর্জ্য ব্যবস্থাপনা নিম্নলিখিত থ্রি আর এর অন্তর্ভুক্ত নয় কোনটি? অবশ্যই পুনর্বিন্যাস। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম কি? অমরাবতী। খুবই সহজ প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের কম্পিটিটিভ এক্সামেও লক্ষ্য করি এই সমস্ত প্রশ্ন। কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পার্বত পর্বতমালাটি হলো ড্যাশ, জাস্কার হবে, অপশান ক দাগ দেওয়া আছে। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো ড্যাশ, দামোদর উপত্যকা পরিকল্পনা। ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে কি বলা হয়? জায়িদ ফসল। বারো দাগের প্রশ্ন কি আছে? ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো রেল ইঞ্জিনিয়ারিং শিল্প, অপশান খ। ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দরটি অবস্থিত কোথায়? মুম্বাইতে। চোদ্দ দাগে কি আছে? উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্যে দেখানো হয়? গাঢ় লাল রং। এবারে আমরা চলে আসব বিভাগ ক্ষয়, শুদ্ধ এবং অশুদ্ধতে চলে আসব। কি বলা হয়েছে? বিজ্ঞানী ব্যাগনল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, এটা ঠিক হবে, অর্থাৎ শুদ্ধ।
এটা ঠিক, শুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরের তিন নম্বরে কি আছে? জেট বায়ু জিওস্ট্রফিক বায়ুর একটি উদাহরণ, ঠিক, শুদ্ধ। পৃথিবী সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলা হয়, না, ভুল। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, ভুল। উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, ঠিক। উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, ভুল। তারপরে চলে যাব উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ, যে কোনো ছয়টি আছে এখানে। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ড্যাশ প্রায় হ্রাস পায়। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে কি বলা হয়? বাজাদা বলা হয়। দুইয়ের দুইয়ের তিন কি আছে? কোনো স্থানের উচ্চতা উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নভূমি হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত, লেখা আছে, উত্তর একদম লেখাই আছে দেখো। গৌণ জোয়ার মুখ্য জোয়ার প্রতিপদ স্থানে ওই সময় তৈরি হয়, ঠিক আছে, গৌণ জোয়ার হবে। আর শীত তাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলের ড্যাশ গ্যাস নির্গত হয়, সিএফসি নির্গত হয়। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে ড্যাশ বলে, মরুস্থলীয় স্তোপস রোহি বলে। আর জৈব বর্জ্য পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত পদ্ধতিকে কি বলা হয়? কম্পোস্টিং বলা হয়। এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে এক বা দুটি প্রশ্নের উত্তর দাও, মানে এক কথায় উত্তর দিতে হবে আর কি। নদীর জলপ্রবাহ মাপার এককের নাম কি? কিউসেক বা কিউমেক বলা হয়। আর সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? একশো শতাংশ। বায়ু মরু মানে এ দুটো হয়ে গেল। তারপর হচ্ছে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়। মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতি মিনামাটা রোগ হয়? পারদের জন্য মিনামাটা রোগ হয়। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম কি? কুল কূপ ও নলকূপ ব্যবস্থা, ঠিক আছে। ভারতের উত্তর ও পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত? দ্বিতীয়, ঠিক আছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উষ্ণতা দেখানো হয়? সমোন্নতি রেখার সাহায্যে। মোটামুটি বোঝা গেল। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে, তোমরা চাইলে একটু স্ক্রিনশটও দিয়ে নিতে পারো এরকমভাবে, আমি দিয়ে নিচ্ছি। তো তারপরে কি বলা হয়েছে? ডান দিক বাম দিক মেলানোতে কি বলা হয়েছে? ডান দিক বাম দিকটা ছোটনাগপুর মালভূমি কি হবে? পরেশ পাহাড়, ঠিক আছে। অসম কি হবে? অপশান ফোর বরদৈচিলা। তারপর হচ্ছে হিমালয় কি হবে? পাইন, হিমালয়ের সঙ্গে পাইন গাছ। আর চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র আমরা তো প্রত্যেকে জানি। এই হচ্ছে ব্যাপার। তো এটা তোমরা প্রত্যেকে সাজিয়ে নাও।
তো তারপরে এই দু নম্বরের কোয়েশ্চেনগুলো আছে, দেখো আমরা যে সাজেশান দিয়েছিলাম তার মধ্যে অধিকাংশ সব মিলে গেছে। এখানে আমরা যেটা করব ম্যাপ পয়েন্টিং, দেখো ম্যাপ পয়েন্টিং দশ নম্বর এখানে করে দেবো আমরা। ম্যাপ পয়েন্টিং যেটা আছে তোমরা দেখে নাও, এখানে সব কটা করা আছে। এক নম্বর ছিল কন্যাকুমারী, ঠিক আছে। দেখো তারপর চলে এসেছি আমরা ম্যাপ পয়েন্টিংয়ে। ম্যাপ পয়েন্টিংটা ভালো করে দেখো, প্রত্যেকে ভালো করে দেখো। ম্যাপ পয়েন্টিং এখানে সলভ করা আছে, দেখো প্রত্যেকটা এখানে পয়েন্টিং করা আছে, ঠিক আছে। দেখো এখানে সব এক দুই করে তোমরা দেখে নাও, প্রশ্নপত্রের সাথে মিলিয়ে দেখো। যেমন এখানে এই একটা এখানে এরকম দেওয়া আছে, এরকম এক দুই করে প্রত্যেকটা পয়েন্টিং করা আছে, তোমরা একটু ভালো করে মিলিয়ে নাও, ঠিক আছে। লাদাখ মালভূমি, কন্যাকুমারী, অন্তরীপ সব এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট একবার মিলিয়ে নাও। এখানে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এখানে সবকটা ভালো করে করা আছে, দেখে নাও একবার, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই হয়ে গেল আমাদের মোটামুটি উত্তরপত্রের সমাধান।